আসসালামু আলাইকুম, কাইফা হালুকা, আনা খাইরুন, আন্তা খাইরুন। তো চলে আসলাম একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। প্রচুর পরিমাণে দৌড়াতে হবে আজকে, তো যে বেশি দৌড়াতে পারবে সেই আজকে হবে আমাদের ফার্স্ট উইনার। তো আমাদের খেলায় তিনজন প্রতিযোগী থাকবে। আর একটা কথা বলে নিচ্ছি, এটা পরে খেয়াল থাকে না বলার জন্য, যারা আমার ভিডিও দেখেন এবং ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। যদি ভালো লেগে থাকে আমার রিকোয়েস্ট, আপনারা ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং আমার জন্য দোয়া করবেন। তো চলুন আমরা আমাদের গেমে চলে যাই। যারা প্রতিযোগী তাদের পরিচিতি নিয়ে নিব। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ ওমর আলী,
মোহাম্মদ ওমর আলী। কোথায় বাড়ি?
বাড়ি দেওখোলা, ফুলবাড়িয়া থানা।
দেওখোলা। আর আসসালামু আলাইকুম, আপনার?
ওয়ালাইকুম সালাম। আমার বাড়ি, আমার নাম হচ্ছে শাহান।
শাহান।
জি।
শাহান, বাড়ি কোথায়?
বাড়ি নেত্রকোনা।
নেত্রকোনা।
জি।
আচ্ছা আচ্ছা, বহুত দূর। আরেকজন ভাই, আপনার নাম?
সাইদুর রহমান,
সাইদুর রহমান, বাড়ি কোথায়?
ময়মনসিংহ মুক্তাগাছা।
ময়মনসিংহ মুক্তাগাছা। আচ্ছা, আমি খেলার নিয়মটা আপনাদেরকে বুঝিয়ে দিতেছি। খেলার নিয়মটা হইতেছে আপনারা একটা একটা করে ডিম এই এখানে রাখতে হইব এটাতে, ঠিক আছে? একটা একটা করে। যদি কেউ আনার সময় বা রাখার সময় যদি ডিম ভেঙে যায় তাহলে সে ডিসকোয়ালিফাই, মানে সে এরা মানে বাতিল, ঠিক আছে? আর আপনারা চাইলে ডিম এই সামনে থেকেও রাখতে পারেন, চাইলে মাঝখান থেকেও রাখতে পারেন, এমনকি শেষ থেকেও নিয়ে আসা এখানে রাখতে পারেন। যেভাবে খুশি সেভাবে, কিন্তু ডিম নিতে হবে এক পিস করে, এক পিস করে এখানে রাখতে হইব, ঠিক আছে? এই সাবধান সাবধান। আচ্ছা, আপনারা এই জায়গায় আসেন, তিনজন তিন সিরিয়ালে। আপনি এই সিরিয়ালে যে থাকবে সে এই এই ডিমগুলো না না এইভাবে নিন, এইভাবে। আপনি এখানে আসেন, আপনি এই ডিম নেবেন, আপনি এখানে আসেন, আপনি এখান থেকে ডিম নেবেন। আর ভাই আপনি হইতেছে এইখান থেকে ডিম এইখানে রাখবেন, ঠিক আছে? হ্যাঁ, ক্যারেট এখানে থাকবে। সবগুলা ডিম এখানে রাইখা, ক্যারেটের ভিতরে রাইখা পর আপনার যে ফার্স্ট বেলুন ফুটাইতে পারবো সেই হবে ফার্স্ট উইনার, ঠিক আছে? তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। আর ডিম যদি ভেঙে যায় তাহলে কিন্তু সে বাদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু একটু চাচা একটু সামনে যান। আচ্ছা, আমি ready one two three start বললেই আপনারা কিন্তু শুরু করবেন। সর্বপ্রথম যে বেলুন ফুটাতে পারবে সেই কিন্তু ফার্স্ট উইনার। তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। আর দুইজনের জন্য, সবার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, সবার জন্য রয়েছে, ঠিক আছে? তো আমি এখন শুরু করতেছি, আপনারা সবাই রেডি? হ্যাঁ, ওয়ান টু থ্রি স্টার্ট। একটা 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 এক পিস এক পিস।
তাড়াতাড়ি তাড়াতাড়ি চলছে, চলো। ডিম ভেঙে গেলে কিন্তু ডিসকোয়ালিফাই, ডিম ভেঙে গেলে ডিসকোয়ালিফাই। চলো চলো, কে সবার আগে? ডিম ভেঙে গেলে ডিসকোয়ালিফাই। আপনার কিন্তু একটা ডিম রয়েছে, দেখি দেখি দেখি, আপনার এই ডিম রয়েছে কারণ আপনি একসাথে দুইটাই করছিলেন। ফার্স্ট ফার্স্ট কে হবে? শেষ করেন, শেষ করেন, না বলেন, না বলেন। যাক আলহামদুলিল্লাহ। ভাই, ভাই নাম জানো কি? ফরিদ না?
সাইদুর রহমান।
ও সাইদুর রহমান। আমাদের ফার্স্ট উইনার হচ্ছে সাইদুর রহমান ভাই। ওনার বাড়ি কোথায়?
মুক্তাজ।
মুক্তাগাছা। ওনার বাড়ি মুক্তাগাছা। তো তার জন্য এই আর দুজন কোথায়? আচ্ছা, আপনাদের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এদিকে আসুন। এখানে চিনি, সেমাই, লুডু, সাবান সবকিছুই আছে আপনার জন্য। এখানে সবকিছুই আছে, বিস্কিট, চিনি, লুডুস। আর আপনার জন্য রয়েছে এইটা, প্লাস রয়েছে আর কিছু লাগবো? হ্যাঁ, নগদ এক হাজার টাকা হ্যান্ডক্যাশ পুরস্কার। হ্যাঁ, খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমাদের জন্য দোয়া করবেন।
ফি আমানিল্লাহ।
হ্যাঁ, আপনি ফার্স্ট হয়েছেন, রোজা রাখছিলেন?
না, রোজা রাখিনি।
হ্যাঁ, আপনার রোজা রাখছিলেন? যাক আলহামদুলিল্লাহ। খুশি হয়েছেন তো?
জি
ভালো লাগছে খেলাটা আপনার?
জি ভাই, ভালো লাগছে, খুশি।
দোয়া করবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আপনাদের কাছে একটাই চাওয়া, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।